হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আমার বাড়ি এই কবিতাটি তোমাদের বুঝাবো। এই কবিতাটি লিখেছেন জসীমউদ্দিন। এই কবিতাটি গত বছর ক্লাস সিক্সে ছিল, এই বছর ক্লাস সেভেনে দিয়েছে। তো আমরা দেখি কবিতা কি বোঝাচ্ছে। কবিতার প্রথম লাইন, আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পিড়ি। এখানে কবি বোঝানোর চেষ্টা করছে ভ্রমর, ভ্রমর মানে তার একটা বন্ধুর কথা বোঝানোর চেষ্টা করছে। তার বন্ধুকে সে দাওয়াত দিয়েছে, তাকে দাওয়াত দিয়েছে তার বাসায়। জলপান যে করতে দেব শাইল ধানের চিড়ে। তার বাসায় যদি তার বন্ধু যায় বা প্রিয়জন যায়, তাহলে তার বন্ধুকে সে জলপান করতে দেবে এবং শালি ধান মানে এক ধরনের ধান, এই ধানের চিড়ে হয়, ভালো চিড়ে হয়, এই চিড়ে সে খেতে দেবে। শালে ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। শুধু শালি ধানের চিড়ে সে দেবে না, তার সাথে সে দেবে কি বিন্নি ধানের খইও খেতে দেবে। বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। আর খাওয়াবে কি বাড়ির গাছের কবরি কলা, কবরি কলা মানে সবরি কলা, বাড়ির গাছের সবজি কলা খাওয়াবে। আর খাওয়াবে কি গামছা বাঁধা দই। এটা এমন এক ধরনের দই যেটা আগে মানুষ ঘরে এই দইটা বানাতো এবং গামছা ঝুলিয়ে রাখতো, তার জন্য এটার নাম গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের ধারে শুয়ে আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করিব সারা রাতি। আর কি করবে? আম কাঁঠালের বনের ধারে শুয়ে আঁচল পাতি, মানে বা আমার আম বাগানটা যা আছে সেই আম বাগানের নিচে সে কি করবে? তার আঁচল বিছিয়ে দেবে তাকে ঘুম পাড়ানোর জন্য। গাছের শাখা দুলিয়ে বাতাস করিব সারা রাতি। এখানে বোঝানোর চেষ্টা করছে যে গাছের পাতার যে বাতাস, সেই বাতাস করবে সারা রাত। চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে, তার ফুলেরই মালা গেঁথে জড়িয়ে দেব বুকে। এখানে কবি বোঝানোর চেষ্টা করছে বন্ধুকে তার মালা গাঁথিয়ে বা মালা দিয়ে সম্বর্ধনা জানাবে বা এরকম কিছু। গাই দোহানের শব্দ শুনে জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় নিয়ে করিব আমি খেলা। গাই দোহন মানে গরুর দুধ দোয়ানোর শব্দ শুনে সকালে ঘুম থেকে উঠতে বলছে এবং সারাটা দিন তার সাথে বা বন্ধুর সাথে সে খেলা করবে, সে কথাটা কবি বোঝানোর চেষ্টা করছে। আমার বাড়ির ডালিম গাছের ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। এখানে একটা ছন্দ মেলানোর চেষ্টা করছে কবি। আমার বাড়ি যাইয়ে ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তবে রথ। এখানে বোঝানোর চেষ্টা করছে যে কবি তার বন্ধুকে যাইতে বলছে, কিন্তু সরাসরি কিন্তু কবিতার ঠিকানা সে দেয় নাই। এর কবির ঠিকানা না দিয়ে সে কি বলছে, আমার বাড়ি তুমি যাইও, তোমার গাড়িটা ওখানেই থামাবে যেখানে তুমি মৌরি ফুলের গন্ধ পাবে। তো আশা করি তোমরা এই কবিতাটা বুঝতে পেরেছো। এই কবিতাটা আগেও ছিল, আগে ক্লাস সেভেনেই ছিল, তারপর ক্লাস সিক্সে দিছিল, তারপর এই বছর আবার ক্লাস সেভেনে আবার দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।